সাপের কামড়ে মৃত্যু হলো এক যুবকের। বৃহস্পতিবার সকালে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে তার মৃত্যু হয়। মৃতের নাম অনাথ বন্ধু মাঝি, বয়স 37 বছর, বাড়ি কোতুলপুর থানার হাসানডাঙ্গায়। জানা গেছে, ভোররাত থেকে তার পেটে ও গলায় ব্যথা হতে শুরু করে। পরিবারের সদস্যরা তাকে প্রথমে গোগরা হাসপাতাল ও পরে কোতুলপুরের একটি নার্সিংহোমে নিয়ে যান। অনাথ বন্ধুকে সাপে কেটেছে বলে তারা জানান। তখন তাকে সেখান থেকে আরামবাগ মেডিকেলে স্থানান্তরিত করা হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
হচ্ছে অনাথ বন্ধু মাঝি।
বয়স কত হতে পারে?
বয়স কত মোটামুটি 40 হবে।
কি হয়েছিল?
হয়েছিল স্যার, রাত 3টের সময় হঠাৎ পেটে ব্যথা আর গলায় ব্যথা এরকম ছিল। তারপরে ওনাকে 3:30, 3:30 তো 3:30 নাগাদ আমাদের গোগরা হসপিটালে ভর্তি করা হয়েছিল। হ্যাঁ, ভর্তি করা হয়, ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। ওরা ভর্তি নেয়নি, একটা চিকিৎসা করেছিল। তো ওখানে যে ওরা বললো গ্যাসের সমস্যা হয়েছে, এ হয়েছে। হওয়ার পরে ওখানে রেখে দেয়। যে আমরা রুগীটার অবস্থা খারাপ বুঝতে পেরে আমাদের কোতুলপুরের সুপার স্পেশালিস্ট যে ক্যামেলিয়া হসপিটাল আছে, ওখানেতে আমরা নিয়ে এসেছিলাম। তো ওখানে ডাক্তারবাবু দেখে বললো এটা সাপে কাটা হয়েছে। যে ওখানে বললে যে চিকিৎসা বললো যে তাড়াতাড়ি আরামবাগে নিয়ে চলে যাও। তারপর আমরা এখানে মোটামুটি 8:30 নাগাদ ঢুকেছি, নাকি তো 8টা নাগাদ এখানে ঢুকেছি। ঢোকার পরে আর 10 মিনিটের মধ্যে মারা গেছে।
বাড়ি কোথায়?
বাড়ি কোতুলপুর হাসনডাঙ্গা।
কোন পঞ্চায়েত?
কোতুলপুর পঞ্চায়েত।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে ওনার স্ত্রী, মানে আমার কাকিমা আছেন, আর ওনার তিন মেয়ে, এক মেয়ের বিয়ে হয়েছে, এখনও দুটো মেয়ে আছে, একটা বাচ্চা মেয়ে আছে।
আপনি কে হন?
আমি ওনার মেজো দাদার বড় ছেলে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মণ মাঝি।
এই যে ভোরবেলা আর কোথাও নিয়ে গেছিলেন নাকি ডাক্তার ছাড়া?
না, আর কোথাও নিয়ে যায়নি। ওই ওই করে গেছে।
হাসপাতালে এরকম বললো?
হ্যাঁ, হাসপাতালে এরকম বললো। অ্যাকচুয়ালি আমাদের ওরা পুরো মানে চিকিৎসাটা ভুল করে মানুষটা মেরে ফেললো।
আর কোথায় যন্ত্রণা হচ্ছিল এরকম কিছু বোঝা?
যন্ত্রণা হয়নি কোথাও, পেটে ব্যথা, শুধু ব্যথা হচ্ছিলো আর গলায় ব্যথা। এখানে গলাতে ব্যথা হচ্ছিলো, পেটে ব্যথা হচ্ছিলো, আর সারা সারা শরীরে আস্তে আস্তে ব্যথা হয়ে যাচ্ছিলো। ওরা শুধু ব্যথা ইঞ্জেকশন দিয়েছে, আর কি দিয়েছে সে কাগজ সব ডাক্তারখানা নিয়ে নিয়েছে ওরা, কাগজগুলো আমাদের কাছে নাই। এখন লাশের সাথে যদি দেয় তাহলে সেটা আমরা দেখাতে পারবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।